মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনটা পৃথিবীর কোন মানুষ চাইলেই কোরআনের মতো একটা সূরা বানাইতে পারবে না। কবি তার ভাষায় বলেন, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। জোরে বলেন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, কবি বলেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে না জানান ততক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন না। আর যতক্ষণ পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না পৌঁছান, বিশ্ব নবীজিকে না জানান, ততক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের দাওয়াত যখন বিশ্ব নবীজি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া শুরু করলেন, এই কোরআনের বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে যাইয়া বিশ্ব নবীজিকে আবু জেহেলরা জাদুঘর বলেছে, কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীজিকে পাগল বলেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলমের কসম খেয়ে বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই। তারা আপনাকে জাদুকর বলতে পারে, পাগল বলতে পারে, আমি আল্লাহ তাআলা কসম করে বললাম, আমি আল্লাহ তাআলা আপনাকে পাগল করে দুনিয়াতে পাঠাই নাই, বরং আমি আল্লাহ তাআলা আপনাকে একটা সার্টিফিকেট দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আমি হলাম রব্বুল আলামিন, আর আমি আমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জগতের জন্য আমি প্রেরণ করলাম রহমত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, আমি হলাম রব্বুল আলামিন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ ঘোষণা করলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। আজকে কোরআনের মাহফিল, কোরআন পড়লে কি হবে? ও মুসলমান, পৃথিবীতে এমন কোনো বই নাই যে বইয়ের একটা হরফ পড়লে কোনো সওয়াব হয়। কিন্তু নবী আমার ডাকদা বলে, আল্লাহ তাআলা এমন একটা কিতাব দিয়েছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী আমার ডাকদা বলে, যদি কোনো মানুষ এই কোরআনুল হাকিমের একটা হরফ পড়ে, রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় একটি হরফ পড়ার কারণে 10টি করে সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোরআন পড়বে, কোরআন পড়নেওয়ালার দাম, আল্লাহ তাআলা বলেন কোরআন পড়নেওয়ালাদের দাম কেমন জানো? বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসলমান ইমানদার, আজকে আমি আপনি কোরআন জানি না, কোরআন পড়ি না। যুবকেরা আজকে কোরআনের দিকে আসে না, কোরআনের মাহফিলে বসে না। যুবকেরা যদি এই কোরআন মেনে নেয়, যে যুবকেরা যদি আজকে কোরআনের হুকুমতকে মেনে নেয়, যুবকেরা তাদের 3.5 হাত বটের মধ্যে যদি কোরআনকে সেটিং ফিটিং করে নেয়, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা যদি মুসলমানেরা কোরআনকে মেনে নেই, আল্লাহ তাআলার হুকুম বিশ্ব নবীজিকে যদি কলিজার চাইতে বেশি মহব্বত করতে পারি, আল্লাহ তাআলা মুসলমানদেরকে আজকে যে করুণ অবস্থায় রয়েছে, মুসলমানেরা যে জায়গায় যাইতেছে মুসলমানেরা অপমানিত লাঞ্ছিত হইতেছে, কথা বলেন ঠিক কিনা? যদি মুসলমানেরা কোরআনকে মেনে নিতে পারে, আর যদি ইমানের শক্তিতে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে যাইতে পারে, আল্লাহ তাআলা বলেন, মুসলমান তোমরা যদি আবার তোমাদের ভুলে যাওয়া নারায়ে তাকবীর তাকবীরের আওয়াজকে তোমরা যদি বলন্দ করে আল্লাহু আকবারের ধ্বনি তুলতে পারো, আমি আল্লাহ তাআলা আবার তোমাদেরকে সারা বিশ্বের রাজত্ব কর্তৃত্ব আমি আল্লাহ তাআলা আবার মুসলমানদেরকে দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, কোরআন পড়লে কি হবে? মান ক্বারাআল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ।
মান করাল কোরআন, যে ব্যক্তি কোরআনুল কারীম পড়বে, ফাস্তাযকারাহু ফাআহাল্লা হালালাহু, আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিষয় হালাল করেছেন, কিছু বিষয় হারাম করেছেন। বলেন তো দেখি, গরুর গোশত খাওয়া হালাল না হারাম? ছাগলের গোশত খাওয়া হালাল না হারাম? শুয়োরের গোশত খাওয়া হালাল না হারাম? যৌতুক নেওয়া হালাল না হারাম? ও মুসলমান ইমানদার, যদি কোনো মানুষ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যে বিষয়ে হালাল করেছেন, হালালকে যদি গ্রহণ করতে পারে আর যদি হারামকে বর্জন করতে পারে, আল্লাহ তাআলা বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, সে জান্নাতের যে দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে ইচ্ছা করবে, আল্লাহ তাআলা সেই রাস্তা দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করাইবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এরপরে শুধু জান্নাতের মধ্যে প্রবেশ করাইবে এমনটাও না, আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালাদেরকে সেই দিন শাফাআত করার ক্ষমতা দিবে। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। সেই দিন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের ফেরেশতারা পায়ের মধ্যে শিকল লাগায়া জাহান্নামের দিকে হিসরা হিসরা টেনে টেনে নিয়ে যাইতেছে। এমন সময় কোরআন পড়নেওয়ালা ব্যক্তি এই ব্যক্তিকে জাহান্নামের দরজা থেকে শাফাআত করে জাহান্নাম থেকে মুক্তি করে এই ব্যক্তিকে কোরআন পড়নেওয়ালারা শাফাআত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, সেই দিন আল্লাহ তাআলা বলবেন কোরআনওয়ালাদেরকে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। সেই দিন কোরআন পড়নেওয়ালাদেরকে ডাক দেয়া বলবে, ও কোরআন পড়নেওয়ালা হাফেজ কোরআনরা কোথায়? ও কোরআন প্রেমিকরা তোমরা কোথায়? আজকে তোমরা তেলাওয়াত করো, ইকরা তোমরা পড়ো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তোমাদের ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ দিয়ে দুনিয়ার বুকে যেরকম ভাবে তোমরা তেলাওয়াত করতা। ও মুসলমান, আজকে আমরা কোরআন তেলাওয়াত করি না, আমাদের সন্তানেরা কোরআনের তেলাওয়াত তো করেই না, বরং বিভিন্ন গায়িকা নায়িকাদের তাদের তৈরি করা গান বলে। কথা বলেন ঠিক কিনা? এজন্য তো আমি বলি, তুমি নামের মুসলমান নাকি কামের মুসলমান? তুমি নামের মুসলমান নাকি কামের মুসলমান? ভেবেচিন্তে দেখো তুমি কেমন মুসলমান। তুমি নামের মুসলমান নাকি কামের মুসলমান? লিল্লাহি তাকবীর।
কালেমা পড়তে গেলে হাজার হাজার ভুল, নামাজের কথা সে তো থাকলো বহু দূর। তোমার মুখে শুনি আবার মমতাজের গান, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমাদের গাইতে হবে কোরআনের গান, কথা বলেন ঠিক কিনা? সেই দিন আল্লাহ তাআলা বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআন পড়নেওয়ালারা কোথায়? আজকে তোমরা তেলাওয়াত করো, এ করো। ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে তোমরা যেরকম ভাবে তোমাদের সুলালিত কণ্ঠ দিয়ে কোরআনুল হাকিম তেলাওয়াত করতে, আজকে ওরকম ভাবে তেলাওয়াত করো। বান্দা তেলাওয়াত করবে, যতগুলো আয়াত তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তত তালা জান্নাত তাকে দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয় বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআনুল হাকিম শিক্ষা করবে এবং অপরকে শিক্ষা দিবে। ও মুসলমান, আজকে তো যারা কোরআন শিক্ষা করে, যারা কোরআন শিক্ষা দেয়, এদেরকে কিন্তু আমরা দিল থেকে অনেকে মহব্বত করে না, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন শিক্ষা করে, ফকিরি বিদ্যা বলে, চিন্তা করে আমার সন্তানকে যদি আমি হাফেজ কোরআন বানাই, সমাজের লোকেরা আমাকে কি বলবে? আমার সন্তান তো সরকারি কোনো চাকরি করতে পারবে না। না না, ও মুসলমান ইমানদার, কোরআন শিক্ষা করলে সে ডাক্তারও হইতে পারবে, ইঞ্জিনিয়ারও হইতে পারবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমানেরা ছোট্টবেলা আমাদের সন্তানকে কোরআনের তালিম দেই না, আমাদের সন্তানদেরকে সকালবেলা মক্তবে পাঠায় দেই না, বরং আমরা ছোট্টবেলা সকালবেলা যে সময় আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার কথা ছিল, ওই সময় সন্তানকে মা ঘুম থেকে উঠায়া সন্তানের ঘাড়ে ব্যাগ দিতে পারে না, মা ঘাড়ের মধ্যে ব্যাগ নিয়া যে সময় দরকার ছিল মক্তবে পাঠানোর দরকার ছিল, মক্তবে না পাঠাইয়া ওই সন্তানকে কেজি স্কুলে পাঠায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন মানার দরকার আছে না না? কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? এজন্য আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন মেনে চলার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।